স্বাগতম সবাইকে Raihanism Travel and Food নতুন একটা ভিডিওতে। রামাদানুল মোবারক জানাই সবাইকে। গুলশান এলাকায় এমনও কিছু এলাকা আছে, এমন কিছু জায়গা আছে যেখানে আজানের ধ্বনি একেবারেই শোনা যায় না। তাই এখানকার অফিস আদালতগুলো যেটা করে, টেলিভিশন বা রেডিওতে তারা আজান ছেড়ে রাখে এবং মাগরিবের সময়, ঠিক মাগরিবের সময় ইফতারের সময়টা তারা সেইভাবে ইফতারের টাইমিংটা মেনটেন করে। কারণ এখানে গুলশান 1 থেকে গুলশান 2 প্রায় 2 কিলোমিটার এলাকায় একটা মাত্র মসজিদ রয়েছে। সেই মসজিদটার নাম হচ্ছে আজাদ মসজিদ। এটা এইখানকার খুব সম্ভ্রান্ত ঐতিহ্যবাহী একটা অভিজাত মসজিদ। এইখানে মূলত বাংলাদেশে যখন সংসদ সদস্যরা ছিলেন, সংসদ সদস্যরা এখানে এসে নামাজ পড়তেন। গুলশানের অভিজাত লোকজন এই মসজিদটা এসে নামাজ পড়ে থাকেন। এখানে যদি আপনারা শুক্রবার আসেন, আমি বলতে পারি এখানে ল্যাম্বরগিনি থেকে শুরু করে যত দামি দামি গাড়ি আছে সেসব গাড়ি নিয়ে এইখানে বাংলাদেশের সবচাইতে বড় লোক যারা বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, তারা এইখানে এসে নামাজ পড়ে থাকেন। এবং ফকিরদের জন্য সাজেশন, যারা ফকির আমার ভিডিও দেখছেন, আপনারা যদি যে কোনো শুক্রবার বা রমজানের যে কোনো টাইমে, ইফতারের টাইমে অথবা তারাবির পরে এই মসজিদের সামনে আসেন, আপনাদের খুব ভালো ইনকাম হতে পারে। তা গুলশান 1, 2 এইসব এলাকার মধ্যে রমজানের ভাইবটা খানিকটা মিসিং। আপনি শীত, বর্ষা, গ্রীষ্ম যে ঋতুতেই রমজান আসুক না কেন, বাংলাদেশে রমজানের একটা আলাদা টেস্ট এবং আলাদা একটা ভাইব রয়েছে, একটা আলাদা আমেজ রয়েছে, একটা আলাদা ঘ্রাণ আছে। সেই ঘ্রাণটা এখানে আসলে খানিকটা মিসিং। তবে গুলশান 1 আর 2 এর চক্করের দিকে যদি আপনারা যান, সেখানে দেখবেন যে কর্মজীবী মানুষেরা একসাথে বসে ইফতারি করছেন, একসাথে বসে ইফতারের পরে নামাজ পড়ে এসে আড্ডা দিচ্ছেন, এই ব্যাপারগুলো ঘটে থাকে। আমরা একটু ডিসিসি মার্কেটে যাই, একটু ডিসিসি মার্কেটে গিয়ে দেখবো যে রমজানের বাজারটা এখন কিরকম জমজমাট। কারণ রমজান উপলক্ষে মূলত ডিসিসি মার্কেটে আলাদা করে বেচা কেনা হয়, সেখানে প্রচুর খেজুরের পসরা সাজিয়ে বসে আছেন। এবং ডিসিসি মার্কেট থেকে আমি শুরু করব গুলশান এবং গুলিস্তানের একটা কম্পারেটিভ বিশ্লেষণ, যে বাংলাদেশের ঢাকা শহরে রমজানটা কিভাবে পালন করা হচ্ছে এবং কি ধরনের প্রাইসিং এ পার্থক্য হচ্ছে, সেটা গুলশানের একটা মার্কেট এবং গুলিস্তানের একটা মার্কেট পর্যবেক্ষণ করলে খুব ভালো বোঝা যাবে বলে আমার মনে হয়।
সবচেয়ে অনেক খেজুর আছে যেটাকে বলে ম্যাজুল সবচেয়ে বেশি চলতেছে এখন, ওটার প্রাইস চলতেছে 1300 টাকা মিশর। মরিয়ম আছে আপনার 1100 টাকা এবং 1200 টাকা ইরান। তারপরে আপনার ডাল খেজুর আছে জর্ডানের। তারপরে বড়ি খেজুর আছে আপনার দুবাইয়ের, এটা চলতেছে 500 এবং 480। তারপরে আপনার আছে হলো আরো আছে আপনার মাবরুম মদিনার, 1200 থেকে 1700 পর্যন্ত আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। বাট আরো আছে আপনার হলো যেমন এটা আছে মদিনার, এটা হলো আপনার 1200 এবং 1300 টাকা। ম্যাজুলে তিনটা কোয়ালিটি হয়, স্মল, মিডিয়াম, লার্জ। লার্জ হলো 1600 টাকা, স্মল 1300 টাকা, মিডিয়াম 1400 টাকা।
তবে শুধুমাত্র ডিসিসি মার্কেটের চিত্রটা দেখলে পুরো ঢাকার চিত্রটা যে ফুটে উঠবে না, তার একটা বেসিক কারণ রয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন। ডিসিসি মার্কেটের ক্রেতারা মূলত এই গুলশান, নিকেতন, বনানী এইসব এলাকার ক্রেতা। তারা অলরেডি একটা হায়ার মিডল ক্লাস বা হায়ার ক্লাসে বিলং করেন, যে কারণে তাদের যেই স্যালারি স্ট্যান্ডার্ড বা তাদের আয়ের স্ট্যান্ডার্ড, সেদিক থেকে এইখানে এই দোকানগুলোতে দাম একটু হলেও বেশি রাখে এবং এখানকার কাস্টমাররা খুব একটা দামাদামি করে না বলে আমার কাছে মনে হয়েছে।
তবে হ্যাঁ, কিছু কিছু কাস্টমার দেখেছি এখানে খুব খুঁতখুঁতে, প্রতিটা খেজুরের যে রকম ভেরিয়েন্ট তারা মুখে দিয়ে দিয়ে দেখছিলেন কোনোটায় বালু আছে কিনা, কোনোটার মধ্যে পোকা আছে কিনা, এই ব্যাপারগুলো। এখানে কিন্তু বিশাল একটা কাঁচা বাজার রয়েছে, যে কাঁচা বাজারে টমেটো বিক্রি হচ্ছিল 40 টাকা করে, যেটা আমি বাড্ডার একটা বাজারেও 40 টাকা করে দেখেছি। পরে আবার মধ্যবাড্ডার আদর্শনগরে দেখেছি 20 টাকার টমেটো, যদিও সাইজে এবং প্রকরণে ভিন্নতা রয়েছে। এবারে আমি চলে এলাম রাজধানীর গুলিস্তানে, যেটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, তার পল্টনের দিককার যে গেটটা সেইখানে এলাম। সেইখানে এসে দেখলাম রমজানের যে ভাইব 100% এখানে উপস্থিত এবং এইখানটায় আসলে এরকমই থাকে অনেকটা। তবে রমজান উপলক্ষে বাড়তি কিছু দোকান রয়েছে যেখানে তসবি, টুপি, জায়নামাজ এইগুলো বিক্রি হচ্ছে এবং দেদারছে মানুষ কিনছে। আমি এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম, এটা বাংলাদেশের জাতীয় মসজিদ। এটা একদিক থেকে পল্টন এবং অন্যদিকে গুলিস্তানকে স্পর্শ করেছে। এত বড় এই মসজিদটা, এবং এই মসজিদটা একই সাথে রাজনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। এর আশেপাশেও বেশ ভালোভাবেই রমজানের যে আমেজ সেটা অনুভব করা যায়। বিভিন্ন দিকে ফলমূল, তসবি, টুপি এগুলো তো বিক্রি হচ্ছেই, সাথে প্রচুর পরিমাণে খেজুর বিক্রি হচ্ছে। এবং এইখানকার খেজুরের দাম গুলশানের চেয়ে একটু হলেও কম। এইখানে সর্বনিম্ন 300 টাকায় খেজুর পাওয়া যাচ্ছে। এছাড়া বিদেশি খেজুরগুলোর দাম গুলশানের মতোই অনেকটা, 1800 থেকে 2000 টাকা সর্বোচ্চ এখানে খেজুরের দাম।
বুঝ হওয়ার পর থেকে কিন্তু রমজান নিয়ে আমাদের মাতামাতিটা অন্য লেভেলের ছিল। তাই রমজানের যে আমেজ, যে ঘ্রাণটা, তা আমরা খুঁজে ফিরি বিভিন্ন পথে, বিভিন্ন জায়গায়। গুলিস্তানের এই পথগুলোতে গিয়ে যেন পুরনো আমলের রমজানের সেই ঘ্রাণগুলো খুঁজে ফিরছিলাম এবং একই সাথে কিছু খুঁটিনাটি ডিটেইল জানার চেষ্টা করছিলাম। যেমন হচ্ছে মসজিদে যে দেয়াল ঘড়িগুলো, যেগুলোতে ফজর, আসর, জোহর, মাগরিব, এশার নামাজ কখন কোন টাইমে হয়, সেই ঘড়িগুলো পাওয়া যায় গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের এই মার্কেটটাতে। এই মার্কেটটাতে অবশ্য পাওয়া যায় না এহেন কোনো জিনিস নাই, তবে এইখানে ধর্মীয় যে উপকরণগুলো সেগুলোর আধিক্য রয়েছে, সেটা স্পষ্ট। যেমন ধরেন যারা তাবলিগ করেন বা এতেকাফ করবেন রমজান মাসের শেষ 10 দিনে, তাদের জন্য বিশেষ বিশেষ জিনিসপত্র রয়েছে, যেমন হচ্ছে কম্বল, কাঁথা, মশারি, এই ধরনের জিনিসগুলো রয়েছে। এছাড়া রয়েছে খুব সুন্দর সুন্দর চমৎকার সব জায়নামাজ মোটামুটি প্রাইসে। এবং এই মার্কেটের ভেতরটা অনেকটাই ঢাকার নিউ মার্কেটের মতো দেখতে, এবং এইখানে খুব সুন্দর সুন্দর জায়নামাজ দেখে এসেছি। এই মার্কেটটা এদিকে পল্টন থেকে শুরু হয়ে ওইদিকে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ঠিক সামনে পর্যন্ত গিয়ে ঠেকেছে এবং প্রাক রমজান কেনাকাটা করতে অনেকেই ভিড় জমাচ্ছিলেন এখানে। গুলিস্তান জায়গাটা আসলে অদ্ভুতভাবে বাংলাদেশের, বিশেষ করে ঢাকা শহরের অনেক মানুষের স্বপ্নের সাথে জড়িয়ে, কারণ প্রথমবার ঢাকা শহরে পা রাখেন অনেকেই এই গুলিস্তানে। আর এই গুলিস্তানের এই প্রান্ত থেকে বাইতুল মোকাররম মসজিদের সবচেয়ে সুন্দর ভিউটা পাওয়া যায়, যে ভিউটা আমরা ছোটবেলায় টেলিভিশনে দেখে দেখে বড় হয়েছি, সেই ভিউটা অনেকটা কাবা শরীফের আদলে ভেতরের মূল মসজিদ ভবনটা তৈরি করা হয়েছে, যা বাইরে থেকে খুব সুন্দর দেখা যায়। ঠিক বাইতুল মোকাররমের গেটে দেখলাম মেসোয়াক বিক্রি হচ্ছে। আমাদের বাপ দাদা নানারা কিন্তু মেসোয়াক খুব ব্যবহার করতেন। এই জিনিসের দাম দেখে আমি অবাক হয়েছি, পার স্টিক 100 টাকা করে বিক্রি হচ্ছে বাইতুল মোকাররমের এই গেটে। জানি না রমজান উপলক্ষে কিনা, কারণ যারা রেগুলার দাম জানেন তারা আমাকে জানাতে পারেন। কারণ চকবাজারে আগামী 30 দিন পা ফেলার জায়গা থাকবে না, আমি নিশ্চিতভাবেই বলতে পারি। এই রাস্তাটাতেই ঐতিহাসিক সেই সব ইফতারের আইটেমগুলো বিক্রি হবে একদম রাস্তার মাঝখানে, এখানে রিক্সা ঢোকার বা পায়ে চলারও জায়গা থাকবে না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখছেন। আশা করি রমজানের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে নতুন নতুন ইফতারের আইডিয়া দিবেন, কোথায় যাওয়া যায়, কী ধরনের ইফতারের আয়োজন আছে, সেগুলোতে আমি কিভাবে যেতে পারি, আইডিয়া দিয়ে আমার সাথে থাকবেন। আশা করি আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারবো সেই জায়গাগুলো।